আসসালামু আলাইকুম সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো ও সুস্থ আছেন। আগামী ১ই আগস্ট থেকে বিশাল ধরনের সুখবর পেতে চলেছে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, কারণ ১ই সেপ্টেম্বর থেকে সাধারণ ক্ষমা শুরু হতে যাচ্ছে। আর তারই পরিপ্রেক্ষিতে বৈধতা পেতে স্বল্প সময়ে পাসপোর্ট সেবা চান প্রবাসীরা। এই বিষয়গুলোই নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। আগামী ১ই সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে ২ মাসের সাধারণ ক্ষমা কার্যক্রম শুরু হবে। এই সুযোগে বৈধতা লাভের জন্য দুবাই সহ বিভিন্ন এলাকায় প্রবাসীরা পাসপোর্ট নবায়ন ও সংশোধনের জন্য বাংলাদেশ কনস্যুলেটে ভিড় করছেন। দুবাই প্রবাসীরা অনেকেই দীর্ঘদিন ধরে ভিসা না থাকায় পাসপোর্ট নবায়ন করতে পারেননি। তারা আশা করছেন কনস্যুলেট দ্রুত সময়ের মধ্যে তাদের পাসপোর্টের কাজ সম্পন্ন করবে। বাংলাদেশ কনস্যুলেটের প্রেস সচিব আরিফুর রহমান জানিয়েছে, সময় খুবই কম থাকায় প্রবাসীদের দ্রুত পাসপোর্টের কাজ সম্পন্ন করে নিতে হবে। তিনি আরও জানান, অবৈধভাবে থাকা প্রবাসীদের এই সুযোগ কাজে লাগিয়ে বৈধতা লাভ করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে পাসপোর্ট পাওয়ার বিষয়ে কিছুটা দ্বিধা রয়েছে। Consul general BM Jamal Hossain জানিয়েছে, সাধারণত পাসপোর্ট পাওয়ার জন্য ১ থেকে ১.৫ মাস সময় লাগে। তবে প্রবাসীদের সুবিধার্থে কনস্যুলেট সর্বোচ্চ চেষ্টা করবে যাতে তারা দ্রুত পাসপোর্ট পায়। এদিকে আমিরাতে গেল ২০১৮ সালে সাধারণ ক্ষমার সময় ৫০,০০০ বাংলাদেশি এই সুবিধা পেয়েছিলেন বলে জানিয়েছে বাংলাদেশ তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চান, ভিসা, পাসপোর্ট সহ অন্যান্য সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চান, তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। সংযুক্ত আরব আমিরাতের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।